ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যাদের কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রের অনুমোদন রয়েছে, রেজিস্ট্রেশনকৃত ছাত্রছাত্রীদের কিভাবে আপনার লিস্ট বাইর করবেন। রেজিস্ট্রেশন যারা করেছে তাদের একটি লিস্ট ওয়েবসাইট থেকে কীভাবে বাইর করবেন সেটা আজকে দেখাবো। তো তার জন্য সর্বপ্রথম আপনারা লিখে দিবেন টেকনিক্যাল এডুকেশন বোর্ড, তারপর এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। এখানে একটা ক্লিক দিবেন, দেওয়ার পর নতুন একটা সাইট চলে আসবে, দেখুন চলে আসছে। তারপর এখানে ক্লিক দিবেন, দেওয়ার পর এখানে লেখা আছে ই সেবা, ই সেবাতে ক্লিক দিবেন। একটু অপেক্ষা করতে হবে, নতুন আর একটা পেজ চলে আসবে। হ্যাঁ, নতুন একটা পেজ চলে আসছে। দেখেন এখানে লেখা আছে প্রতিষ্ঠান, তো এখানে প্রতিষ্ঠান, এখানে ক্লিক করুন, এখানে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনার অবশ্যই কিন্তু প্রতিষ্ঠান কোড লাগবে, অনুমোদিত প্রতিষ্ঠান ছাড়া আপনারা কখনোই বাইর করতে পারবেন না। তো আমার প্রতিষ্ঠান কোড একুশ বাইশ তিন, আর এখানে পাসওয়ার্ড রয়েছে, পাসওয়ার্ডটা আমি দিয়ে দিয়েছি। এরপর এখানে ক্যাপচার কোডটা রয়েছে, ক্যাপচার কোডটা আপনাকে এখানে টাইপ করে দিতে হবে। তো আমি টাইপ করে দিতেছি, দেখুন এক্স সেভেন। এরপর এখানে নিচে একটা ক্লিক দিয়ে দিবেন, তারপর সাইন ইন বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে ওয়েবসাইট কারিগরি বোর্ড থেকে অনুমোদন পেয়েছিলেন সেটি চলে আসবে। তো আমার দেখুন এখানে লেখা আছে একুশ বাইশ তিন ইউনিটেক টেকনিক্যাল ইনস্টিটিউট, আর এখানে বাংলাদেশ টেকনিক্যাল এডুকেশন বোর্ড লেখা আছে। এরপর অ্যাডমিশন অ্যান্ড রেজিস্ট্রেশন, এখানে ক্লিক দিবেন, দেওয়ার পর ডাউনলোড, ডাউনলোড একটা ক্লিক দিবেন, দেওয়ার পর ডাউনলোড স্টুডেন্ট লিস্ট, এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনার যেই কারিকুলামের স্টুডেন্টগুলো নামাতে চাচ্ছেন সেটা এখান থেকে দিয়ে দিবেন এবং সেশনটা দিয়ে দিবেন, অবশ্যই এখানটা সেশনটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে ডাউনলোড স্টুডেন্ট ফাইনাল লিস্ট, এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর অটোমেটিকভাবে এটি ডাউনলোড হয়ে যাবে। দেখেন এখানে লোডিং নিতেছে, একটু ওয়েট করতে হবে আপনাকে। আপনার সমস্ত স্টুডেন্টের লিস্ট ছবি সহকারে এবং রেজিস্ট্রেশন নাম্বার সহকারে চলে আসবে, একটু অপেক্ষা করুন। দেখুন এখানে চলে আসছে কিপস, এখানে একটা ক্লিক দিলাম, এরপর আমি এর উপরে একটা ক্লিক দিয়ে দিলাম। দেখুন আমার ডাউনলোড কিন্তু কমপ্লিট, একটু ওয়েট করতে হবে। দেখুন এই তো চলে আসছে, সামারি টমারি সব সম্পূর্ণ চলে আসছে। দেখুন এটাদের নাম, রেজিস্ট্রেশন নম্বর এবং কত সালে রেজিস্ট্রেশন সেশন সেটাও চলে আসবে এখানে। আপনারা এভাবে ডাউনলোড দিতে পারবেন ছাত্রছাত্রীদের যে ছবি সহকারে এবং তাদের ডেট অফ বার্থ, জেন্ডার সমস্ত কিছু চলে আসবে। এই যেভাবে আপনারা ডাউনলোড দিয়ে দিবেন। আর এটা কোন কাজে লাগে, আপনার যখন ছাত্রছাত্রীদের পরীক্ষা কেন্দ্রে হয় তখন এই লিস্ট দিতে হয়, এই লিস্ট অনুযায়ী তারা আবার সিট প্ল্যান করে। তো এটা অবশ্যই সবার প্রয়োজন, যাদের কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে সরকারি তাদের সবাদের সবার প্রয়োজন হবে। তো এইভাবে আপনারা ডাউনলোড দিয়ে প্রিন্ট করে নিয়ে যেতে পারবেন। প্রিন্ট করার জন্য জাস্ট এখানে প্রিন্টে ক্লিক দিবেন, দেওয়ার পর আপনার প্রিন্টারটা সিলেক্ট করে দিয়ে এখানে প্রিন্ট দিবেন, তাহলে।